হ্যালো বন্ধুরা, আগামী মাসের Booyah Pass এবং সামনের বছরের জানুয়ারি মাসের Booyah Pass দেখব, চলুন দেখা যাক। এই বছরের শেষ Booyah Pass December মাসের, চলুন দেখা যাক। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি কাজে আসবে। আগামী বছর জানুয়ারি মাসের প্রথম বুয়া পাসটি দেখা যাক। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, দেখতে থাকুন।